এমনি যে ছেলে ভাজা খেলে ঠিক আছে, ঝোলে।
সকালবেলায় দুপুরবেলা যখন বোতলটা ধুচ্ছিলাম না, এই যে এই বোতলটা, Good afternoon friends, welcome back to my channel. এই যে ব্লগটা শুরু করলাম এখন, ঘুরতে বাজে এই সাঁতার যা। তা তোমার এই কি কথা বলবো বলো, এই যে পাশে এত জোরে জোরে গান বাজছে, সেই জন্য আর সকাল থেকে না। আর আজকে সকালে দিদি রাগ হয়েছে আমার না, ওই যে কালকে সকাল বিকাল দুই বেলা প্রচুর হাঁটা পড়েছে না, আর আমার জুতো ছিঁড়ে গেছে, ছেঁড়া জুতো পরে একটা হাঁটছি, ওই আঙ্গুলের মাথার মধ্যে ব্যথা। আর হলো যাই হোক, এটারও তো আসছে তো গরু পাল্টাচ্ছে, আমি বললাম আমাদের গরুটা পাল্টাইতে কি জানি কি করে। তা ওই তোমার কি বলতে নিলাম বলো তো, সকালবেলা আজকে আর হাঁটতে যেতে পারিনি, দিদি এসেছে, না বলেছি, রাগ হয়েছে নাকি। তা এখন হলো পরে ঘুমের থেকে অনেকক্ষণ ঘুমিয়েছি, পরে উঠলাম, উঠে হাত মুখ ধুয়ে চা বানালাম, কালকে রুটি ছিল, সবজি ছিল, ওটা দিয়ে খাওয়া দাওয়া করে ওই যে সেদিন ধানগুলো ভাঙিয়েছে না, একদম ডাস্ট হয়ে গেছে, মানে ভেঙে গেছে প্রচুর। পরে ওই যে ভুসিগুলো চেলে চাল চেলে চেলে অনেকটা খুদ বেরিয়েছে, ওগুলো পরিষ্কার করতে সময় লাগলো, করে টোরে তারপরে এই যে ঘর বারান্দা সব মুছলাম। আর মুরগিগুলোকে বসিয়েছি তো, এখন জানি না, এর আগের বার তো ডিম ফোটেনি, ভীষণ কষ্ট লেগেছে, বাড়িতে চলে গেছে, বসিয়ে দিয়ে 10টা ডিম, বাচ্চা বলে ফুটেছে, একটাকেও বের করেনি, ওইভাবে মরে গেছে। এবার তাও বসাচ্ছি, দেখি দেখা যাক কি হয়। আর একটা ওঠে না, এত দিকদারি করে ঠিক মতন বসতে চায় না, উফ, এইগুলো পেছনে চলতে চলতে সময় চলে যায়। যাই হোক, ওটা করে টোরে স্নান টান করে পুজো দিয়ে এই রান্নাঘরে এসে ভাত বসালাম। মা এখন ডাল সম্বার দিচ্ছে আর পটলের তরকারি করবে। আমাকে বললো শম্পা যাও পেছন থেকে একটু ঘুরে আসো, তাই এই যে আসলাম, দেখি তারদা গরুটা পাল্টায় দেয় কিনা। অনেক ঘাস খাচ্ছে, বললাম তো পাল্টাতে, কি জানি পাল্টায় কিনা। আর এই যে রসুনগুলো টমেটো হয়েছে, এগুলো উঠাই নাকি বানরে আমার নিয়ে নেবে। ডাল, আলু পটলের তরকারি, এই তো। আর কালকে একটু বিনস ভাজা আছে। ধনে পাতা আমার 2-3 দিনের বাটা না, পরশু দিনের বাটা।
নষ্ট হয়নি। তাও আজকে কেমন? কালকে তো ভালোই ছিল, আজকে বা কেমন আছে? এই সে টক দইটা আজকে না খাইলে হবে না, এই জন্য নিয়ে আসলাম। আজকে তো চাটনি করা হয়নি। মটর ডাল। চলো খাওয়া দাওয়া শুরু করি। তুমি কি হলুদটা পরে দিছিলা ডালে? গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে এখন আবার মোবাইলটা হাতে নিলাম। খাওয়া দাওয়া দুপুরের পরে এই তো কথা বলা শুরু করলাম। এসে একটু শুয়েছিলাম দুপুরে, আসার সঙ্গে সঙ্গেই উনি আসলেন, বললেন চা বানাতে, চা বানিয়ে দিলাম। তারপরে আমি আর তখন খাইনি চা, মাত্র ভাত খেয়েছি, আর চা খাওয়া যায়। তারপরে এবার উনি রেডি, আবার রেডি হলেন, কোথায় যাবেন? ওনাদের বলে মিটিং আছে, তা গেছে। সেই সন্ধ্যাবেলা 6টার সময় গেছে, এখন ঘড়িতে বাজে 9টা, এখনও আসেনি। আমি কি করব, কতক্ষণ বসেছিলাম, তারপর একটা দিদি এসেছিলো, ওই দিদির সাথে একটু কথা বললাম। তারপরে মানে একটু টাকা পাই তো দিতে এসেছিলো। তারপরে তোমার চা বানালাম, চা খেলাম, খেয়ে দিয়ে আমি বলছি না, আমার ওই যে নাইটি, চুড়িদারের প্যান্ট কতগুলো, এগুলো না সব ছিঁড়ে ছিঁড়ে গেছে। এতক্ষণ বসে বসে মেশিনে সেলাই করলাম, ব্লগও আর করিনি। তারপরে এখন ভাবলাম যে একটু কথা বলি। আর হঠাৎ করে না গরম পড়ে গেছে, ফ্যান ছাড়া থাকাই যায় না। তো ফ্যান চালালে তো আবার কথা শোনা যায় না। আর তখন প্রচণ্ড রাগ হয়েছিল ওই টারুদার উপরে, তখন বললাম না, দাদাকে বললাম গরুটা পাল্টাতে, পাল্টায় না, বাড়িতে তুই পাল্টা। আর আমি কি পাল্টাতে পারি? পাল্টালে কি তোমাকে বলবো? অন্য কাজ, মেয়েদের কাজ বা কিছু সংসারের কাজ হওয়া আলাদা। গরুর ব্যাপারটা আমি নিজেই ইয়ে করি। আর আমাদের গরুটা তো অতটা সুবিধার না, না ছোটোখাটো না, বড়, মাকেই ফেলে দেয়, আমাকে তো দিবেই, ওই জন্য ওর সামনে যাই না। ছোটো গরুটা, দামড়া গরুটা কোনো ব্যাপার না, বড় গরুটা খুব বাজে।
সঞ্জু যে কত কষ্ট করে করে। যাই হোক, ও কখন আসে, খাওয়া দাওয়া করে আসে না খাবে কি জানি, মিটিংয়ে কী হচ্ছে। চলো।
2000 years later.
10টা বাজছে, এখন আসলো। কি পেয়েছে জানো? ওই বিরিয়ানি তো আর আনিনি আমি তো, আমি জানি ওখানে বসিয়েই খাওয়াবে, কারণ প্যাকেট দিবে না। তাও আমি ওকে বলছি বিরিয়ানি, তা ও দোকানে খুঁজছে, পায় নাই। আজকে বারোশাতে বন্ধ থাকে তো শনিবার করে, আর এখানে আমার এত রাতে কি আর পাবে। যাই হোক, আমার বর কি এই যে গিফট পেয়েছে। আমি আজকে দুপুরবেলায় ভাবছিলাম আমার এই জলের বোতলটা না খারাপ হয়ে গেছে, তো তা একটা জলের বোতল কিনতে লাগবে। ভাবতে ভাবতে দেখি আজকে গিফটেই জলের বোতল পেয়েছে, ভালোই হলো। ও বলছে এটা গরম জল, তবে না, আমার মনে হয় গরম জল না, ঠান্ডা জলের বোতল, গরম থাকবে না। দেখা যাক, আমি আজকে এটা ধুয়ে এখন গরম জল করে রাখলে কয়েক ঘন্টা থাকে, তাহলেই বোঝা যাবে। এই যে কি কোম্পানি বলো তো, KEI company. যাই হোক, খুব ভালো হয়েছে গিফটটা পেয়ে খুশি হয়ে গেছি। Thank you আমার বরকে। এই কাজ করে বলেই টুকটাক মাঝে মধ্যে এটা ওটা পাওয়া যায়। যাই হোক, ও তো আর খাবে না, খেয়ে এসছে। আজকে আমার বর বলে ওখানে অনেকদিন পরে মাংস খেয়েছে, বলে কি এখন কেমন জানি লাগছে, এখন দিয়ে দিয়েছে একটা খেয়েছে বলে, তাই বললো। ভালো খেলে তো ভালোই হয় না, তাহলে তো মাঝে মধ্যে আনলে খেতে পারবে। খায় না, আমি আর জোর করি না, যা যার যার মনের ইচ্ছা। আর এখন মাটা মেখেছে, রুটি বানাবে আমার আর মার জন্য। আর আজকে পটলের তরকারিটা, এ আমার বড় এক পণ্ডিত কি রান্না করে, পটলগুলো এতটুকুটুকু পটল আনছে তো, তা আমি বলেছি এগুলোকে চোচা ছোলা যাবে না, মা বলছে। ও বলছে কি না না, এগুলো ছুলতে লাগে না, উপর দিয়ে চেঁচে নিয়ে তরকারি করবা হয়ে যাবে। আর তরকারিতে বিশ্বাস করবা না, তরকারিটা বিশ্বাস করবা না, কচ কচ করে মানে পটলের দেখবা একটা কেমন জানি, কেমন একটা কেমন মানে উপরটা কেমন একটা থাকে না, ব্যাস সফট না না খসখসা, কামড় দিই আর গাগুলো শিরশির করে ওঠে। তারপর তো ডলে ডলে যাই হোক খেয়েছি। এমনি পটলগুলো এই টুকুটুকু, তাই বলে 120 টাকা কেজি। দেখবা পটলগুলো, দাঁড়াও দেখো পটলগুলো কতটুকুটুকু, দাঁড়াও তোমাদেরকে হাতে একটা দেখাই। এই দেখো, এগুলো এমনি ছেলে ভাজা খেলে ঠিক আছে, ঝোলে না ঝোলে খাওয়া হয়েছে না একদম, মানে তাও আমি ডলে ডলে খেয়েছি দেখে খেতে পেরেছি। তা নাহলে না আমার না কচকচ কচকচ কচ করছিল। যাই হোক, এখন খেতেই হবে, রান্না যেহেতু হয়েছে। চলো, 11:10 বাজে, রুটি আর তরকারি। তরকারিটা মা আবার কী করেছে, খুন্তি দিয়ে টুক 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 করে কেটেছে, কেটে একটু গরম করলো, তাও ওই যে কচকচ করে না, ভালো লাগে না, তাই এটা দিয়ে খেলাম। আর এই যে দুধ নিয়ে আসছি গ্লাসে, ওই যে চলো সকালবেলা উঠতে হবে, মর্নিং ওয়াক করতে হবে। আর এই যে নতুন বোতলে ধুয়ে জল ভরে নিয়ে আসলাম, আমি খুব হ্যাপি। যাই হোক, বরের গিফট আমার হয়ে গেল। সকালবেলায় আমি দুপুরবেলা যখন বোতলটা ধুচ্ছিলাম না, এই যে এই বোতলটা, তখনই ভাবছি যে এটা খারাপ হয়ে গেছে, একটা বোতল কিনতে লাগবে। কে জানে আজকে যে আমার ইচ্ছে পূরণ হবে। চলো টাটা, গুড নাইট।